Hi hello guys, এই দেখুন কত সুন্দর ঝর্ণা, দেখতে যা সুন্দর লাগতেছে না, আমার মনে হয় আমার লাইফে এই প্রথম দেখলাম এত সুন্দর দেখতে, বড়িয়া, সেই সুন্দর। আপনাকে আমি আরো ভালো করে দেখাইতেছি। এই দেখেন, আমি পুরা জুম করব এখন, জুম করে দেখাইতেছি। দেখেন কত সুন্দর, করকম পানি দিয়ে একদম উপর থেকে আইতেছে, আর এখানে একদম নিচে এসে এই দেখেন পড়তেছে। এত সুন্দর জায়গায় দেখেন, ওয়াও। আর পানিটা দেখেন এত পরিষ্কার, মানে কি বলবো। অনেক দূর দূর থেকে এই জায়গাটা দেখতে অনেক মানুষ আসে, বহুত মানুষ এখানে আসিয়ে এই জায়গাটা দেখে, এই জায়গার আনন্দটা নেয়। খুব ভালো জায়গা, একটা পপুলার জায়গা এটা, মানে নামটা হলো ওয়ারি চড়া। এই দেখুন, এই যে এখানে রেলিং করা আছে এদিকে, এই যে খুব ভালো সুন্দর জায়গা বানাইছে, দেখার জন্য, দেখার মতো একটা জায়গায় বানাইছে, খুব সুন্দর, প্লেসটাও ভালো আছে। এই দেখেন, এটা হলো সিঁড়ি, এখান থেকে উঠে ওইটা একটা ওয়েটিং সেটের মতন বানাইছে, এটা দিয়ে মানুষ আসে, এখান থেকে দেখে, ওখানে রেস্ট করে।